আসসালামু আলাইকুম guys, welcome to the my another video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দয়ায় আমি অনেক বেশি ভালো আছি। অনেক দিন যাবত ব্লগ দেওয়া হইতেছে না, আজকে ভাবলাম একটা সুন্দর ব্লগ দেওয়া যাক। আজকের ব্লগটা হবে ডেলি ব্লগ। আজকে আমরা একটা ডেলি ব্লগ দেবো। আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি করলাম, কাদের সাথে ঘুরলাম ফিরলাম, সব আপনাদের সাথে শেয়ার করব। তো যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করেন, লাইক দেন, ভিউ দেন। আর আজকের ব্লগটা হইতেছে 1 2 3 4 5 6 7তম ব্লগ। আজকের ব্লগটা হইতেছে 7তম ব্লগ। তো আস্তে আস্তে অনেক ব্লগের সামনে চলে গেলাম গা আপনাদের দোয়ায়। তো আমার জন্য দোয়া করেন। আর আপনাদের আমি এখন সকাল ভোরে আমি যে ব্রাশ করতে বেরিয়েছি, ব্রাশ মাস করে এখন ছাদে ভাবলাম ব্লগটা স্টার্ট করি। আর আপনারা দেখবেন এখন কি পরিমাণে কুয়াশা। এখন কিন্তু বাজে সকাল 10টা, কিন্তু অনেক কুয়াশা, এই যে দেখতে পারতেছেন আপনারা, দেন কুয়াশায় কিছু দেখা গেতেছে না। দেখছেন কি পরিমাণে কুয়াশা বাইরে, প্রচন্ড পরিমাণে কুয়াশা। শুধুমাত্র এই কুয়াশায় আমি আপনাদের জন্য শুধুমাত্র ব্লগ স্টার্ট করলাম। যারা যারা আমাকে সাপোর্ট করেন তাদের অনেক বেশি ধন্যবাদ। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যদি বেশি বেশি এগিয়ে যেতে পারি। তো এখন যেহেতু কুয়াশা, এখন আর বেশি কথা বলবো না, এখন নিচে চলে যাবো। আর নিচে চলে যাওয়ার পরে নাস্তা করুম, নাস্তাটা করার পর আপনাদের সাথে আবার আমি ব্লগ আসতেছি।
আমি আপনাদেরকে আগে বলছি আজকে পবিত্র শুক্রবার, আজকে আমাদের মাঠে ছোট করে একটা খেলার আয়োজন করা হয়েছে। কিন্তু এত সকালবেলা খেলাটার আয়োজন করা হয়েছে, কিন্তু এত কুয়াশার ভিতর তারা খেলতেছে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু যে কুয়াশা আমি নিজেও বুঝতেছি না যে আদৌ কি আপনারা খেলা দেখতে পারবেন নি পারবেন। অলরেডি মাঠে চলে আসলাম, আপনারা দেখতে পারবেন মাঠে কি পরিমাণে কুয়াশা। খেলার প্রিপারেশন নেওয়া হইতেছে, এর আগেও দু একটা ম্যাচ খেলা হইছে, আবারও প্রিপারেশন নেওয়া হইতেছে নতুন করে। তো আজকে এখন অনেক বেশি কুয়াশা, কিন্তু 11টা 12টার পরে মনে করেন আবার রোদ উঠা যায়, সুন্দর সব জায়গায় আলো হয়ে যায়। তো আপনাদের বিকালে যখন আবার ব্লগটা স্টার্ট করবো তখন আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন যে কত রোদ, কত সুন্দর একটা ভিউ আসে। কিন্তু এখন হয়তো ক্যামেরা তেমন কিছু রেকর্ড ভালো হইতেছে না, কারণ চাইমুরা যেহেতু কুয়াশা, দূরেরগুলা ভালো মতো ফোকাস হইতেছে না। তো এখন আর বেশি কথা কমো না, আমি বাসায় যাবো, বাসায় যাই আবার নামাজের সময় আপনাদের সাথে দেখা করবো। আজকে পবিত্র জুমার দিন, আজকে জুমার নামাজ পড়বো, তখন আপনাদের সাথে রেডিমেডি হয়ে আবার দেখা করব। তো এতক্ষণ আপনারা ভিডিওর সাথে সাথে থাকেন, একটু পর আপনাদের সাথে আবার দেখা করতেছি। বাই।
তো গাইস অলরেডি আজান দিয়ে দিচ্ছে। আজকে আমি প্রথমে ভিডিওতে বলছি আজকে পবিত্র শুক্রবার জুমার দিন, তো আজকে তো অবশ্যই নামাজ পড়তে যাইতে হইব। তো আমি রেডিমেড দেখেন সুন্দর পাঞ্জাবি পরছি, পায়জামা পরছি, জুতা পরছি, হাতে টুপি আছে। তো এখন কথা না বলে এসে আমাদের বাড়ির পাশে সামনে মসজিদ, তো চলেন মসজিদ এখানে যাওয়া যাক।
তো এখন আর বেশি কথা কমু না, সামনে মসজিদ আছে, মসজিদে ঢুকানোর সময় দু একটা ভিডিও দেখামো না, যেহেতু মসজিদ এখানে মোবাইলটা বাই করা একটু রিস্ক, আর এটা ভালো হইব না, তাই আমি মসজিদে কোনো শর্ট দেখাবো না আপনাদের। আমি কাল আপনাদের মসজিদটা দেখা দিই। এই যে আমাদের রাস্তার এমরাপাড়ে মসজিদ আছে, তো রাস্তার এমরাপাড়ে মসজিদ, মসজিদে থেকে নামাজ পড়ে আইসা আপনাদের সাথে আবার দেখা করতেছে। তো গাইস অলরেডি আমি নামাজ শেষ করে আমি বাসায় আসলাম। বাসায় এসে ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা আবার কন্টিনিউ করা যাক। তো আজকের ভিডিওতে আমি প্রথমে বলছিলাম যে আজকেটা হইতেছে ডেলি ব্লগ। আমি আগে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, মানে I am sorry, আমি প্রথমে ভুল বলে ফেলছি। আসলে ডেলি ব্লগ মানে হইতাছে রেগুলার যে ব্লগটা ছাড়া হয় সেটাকে বলা হয় ডেলি ব্লগ। আসলে আজকের ব্লগটা ডেলি ব্লগ না, আজকের ব্লগটা হইতাছে আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি করি, কাদের কাদের সাথে ঘুরি ফিরি, এই ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করুন। কারণ অনেক দিন যাবত আমার চ্যানেলে ভিডিও ছাড়া হইতেছে না ব্লগ, তো আমার অনেকে বলতেছেন যে ভাইয়া ব্লগ আসতেছে নাকি, ব্লগ আসতেছে নাকি। তো ভাই আসলে একটু সমস্যার মধ্যে পড়ে গেছি, এর জন্য ব্লগ ছাড়া হইতেছে না। তো দোয়া করবেন আমার জন্য বেশি বেশি, আমি যদি ব্লগ ছাড়তে পারি এবং আমি যদি আরো সুন্দর করে আপনাদের ব্লগ দিতে পারি। আজকে মূলত অনেক আজকে আপনাদের সাথে একটু ঘুরতে বাইরে বলছিলাম, কিন্তু এই যে আমাদের বাসায় একটু রং, আমাদের বাসায় গ্রিলগুলো রং করা হয়েছে, তারপর বাসায় অনেক কাম কাজ করা হয়েছে, তো এই জন্য আমি সব কিছু শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। তো এখন নামাজ পড়ে আসছি, আইসে এখন খাওয়া দাওয়া করুম, খাওয়া দাওয়া করে রেডি হোম। এগুলো আপনাদের সাথে শেয়ার করুম না আমি, এগুলা পার্সোনালি থাক। আমি খাওয়া দাওয়া করে রেডি হয়ে আবার আপনাদের সাথে ব্লগ আসতেছি। এবং আজকের ভিডিওতে শুধু এই তুরি না, খাওয়া দাওয়া করে রেডি হইয়া সাদ, সাহিফ আর তৌশিক, ওরা তিনজন আমার ব্লগ অলরেডি আসছে, আমার চ্যানেলে ওরা আসছে, তাই আমি ওদেরকে নিয়ে আজকে একটু বের হম। আজকে আমি আর সাদ আর তৌশিক মিলা সাহিবদের বাসায় যাবো। আমি সাহিবদের একটা ব্লগ অলরেডি ছাড়ছি, আপনারা সবাই হয়তো দেখছেন। তো গলিতে আমরা যাবো, যাই সাহিবকে নিমু, তাকে রিসিভ করে আমরা সেখান থেকে আমরা ঘুরুম ফিরুম আর কি কি করি আমরা সব শেয়ার করুম। আজকের ব্লগটার নাম হইতেছে ব্লগ দা আড্ডা। ব্লগটার নামটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট দিয়ে বলবেন, ব্লগ দা আড্ডা কেমন হয়েছে। কারণ আমরা আজকে সবাই মিলে বসে আড্ডা দেবো, একসাথে মজা মাস্তি করুম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করুম। এবং আমাদের ফ্রেন্ড সার্কেলের ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা নিশ্চয়ই কমেন্টে বলবেন। এবং আমার ব্লগে যদি কোনো ভুল ত্রুটি হয় কোনো জায়গায় আরও ভালোভাবে আমি চেষ্টা করলে আর ওটা ভালো হয় যদি মনে হয় আপনাদের, তাহলে নিশ্চয়ই আপনারা আমার কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমাকে বলবেন। কেন লেগে আপনারা হইতেছেন আমার সাবস্ক্রাইবার, আপনারা আমার বন্ধু ভাই, আপনারা আমার শিখায় দিবেন। আমি পারবো না প্রথম প্রথম, কিন্তু আপনারা আমাকে শিখায় দিবেন, আমি সেইভাবে করলে আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো আপনাদের সাথে এখন একটু কথা, এখন আবার একটু আপনাদের সাথে ব্রেক নিই, আবার একটু পর আপনাদের সাথে রেডি হইয়া খাওয়া দাওয়া করে রেডি হয়ে আপনাদের সাথে দেখা করতেছি। তো এই তৈরি আপনারা ব্লগে থাকেন, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করেন।
আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। তো এখন আর বেশি কথা বলবো না, আবার একটু পর আপনাদের সাথে দেখা করতেছি। তো এভরিওয়ান, অলরেডি আমি বের হয়ে গেলাম, এই দেখতেছেন আমার গেট আপ সেট আপ। তো কেমন লাগতেছে আপনাদের কাছে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাইবেন। আমার সাথে একটা স্পেশাল মানুষ আছে, তার আমি অলরেডি দেখাইতেছি, তৌশিক the natural garden. এই যে তৌশিক, কি অবস্থা তৌশিক?
ভালো ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তুই না মাদ্রাসায় পড়ো? এ তৌশিক কি সুন্দর পাঞ্জাবি পরছে, মোজা পরছে, আই রে তৌশিকরে পুরাই খা খা লাগতেছে, তৌশিকরে পুরাই খা খা লাগতেছে। সবাই কমেন্টে বলবেন তৌশিককে 100-র মধ্যে কত দেওয়া যায়। তো অলরেডি আমি সাদের বাসার নিচে এসে পড়ছি, এই যে আপনারা দেখেন সাদের বাসার নিচে এসে পড়ছি। আর আমি এখনই মেসেজ দিছি, বলছে আমি আসতেছি, তোমরা নিচে দাঁড়াও। তো ওই আসুক, একটু আমরা ওয়েট করি, ওই আসলে আবার আপনাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করে। তো গাইস, আমাদের সাদ মাহমুদ অলরেডি চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন আজকে সেই কালো কালার হুডিতে জিন্সের প্যান্ট, এই যে দেখতেছেন।
আসসালামু আলাইকুম।
সালাম, যে সুন্দর করে সালাম দেয়। কি অবস্থা তোমার কও?
এই তো ভালোই, আপনাদের কি অবস্থা?
আজকে আমরা কি করব, একটা বিগ ব্লগ চলতেছে, ঠিক আছে? তো এখন আমরা কই যাম ব্রাদার?
সাহেবদের বাসায়?
এখন আমরা সাহেবদের বাসায় যাম। তো রাস্তায় বেশি কথা কম না, আমি জানি না আপনারা, আমি রাস্তায় বেশি ব্লগ বানাই না, তে সাহেবদের বাসায় যা দেখা করতেছি। তো এভরিওয়ান, আমরা ঘুরতে ঘুরতে অলরেডি আয়া পড়ছি সাহেবদের বাসার এখানে। তো ওই যে সাহেবরা চারতলা আছে, এখন আমি ওকে মেসেজ দিচ্ছি, মাত্র নিচে আসতেছে, সে আসুক, তার সাথে আবার আপনাদের পরিচয় করাই। ততক্ষণ লাইনে থাকেন। অলরেডি চলে আসছে, ব্লগ চলতেছে কিন্তু ভাই। সালাম দাও একটা মিয়া।
আসসালামু আলাইকুম।
এই যে আমাদের সাহেব চলে আসছে অলরেডি। আজকের ব্লগটা অনেক ধমাকা হয়ে চলতেছে। আর এখানে আরো দুইটা নতুন অতিথি আইসা পড়ছে, এই যে দেখতে পারতেছেন, এটা হলো আমাদের সাইফের বন্ধু আর ওই যে সাদের বন্ধু।
সাজিদের বন্ধু, এটা হলো সাজিদের বন্ধু,
এই যে আমাদের সাদ,
সাজিদের ভাই, তাই আপন ভাই।
সাদ, এটা সাদের জমজ ভাই। তো এই যে পাশাপাশি গ্যাংটার দাদি, ছোট একটা গ্যাং। এই যে আনা মিসকিন কানা মিসকিন কুল্লু রয়্যাল ফ্যামিলি, ঠিক আছে?
এই যে হলো ব্ল্যাক প্যান, ব্ল্যাক প্যান।
তো এখন আমরা কোনে যাবো?
ওদিক যাবি, এদিক
এখন আমরা কোনে যাবো? স্যার সাহেব, এখন কোনে যাবো?
এদিকে চলো কাছে
ওই ওখানে যাবো আসবো না আগে? হ্যাঁ, না গেছে কইছিল রে, কি কয়?
বলছিলাম।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে তুমি মাঠে যাবোই নাকি?
হুম,
মাঠে যাবো, আও। সবাই মোবাইল আনছো লগে?
আমারটা আনছি।
সমস্যা নেই। আহ তো এভরিওয়ান, অলরেডি আজান দিয়ে দিছে, আর আমরা ঘুরতে ঘুরতে একটা সুন্দর ব্রিজ এসে পড়ছি। ব্রিজটা আসলে ভাঙ্গা চোরা, কিন্তু বেশি কিছু কয়ে লাভ নাই। নাই মাছে কানামা পাড়ায় দেখেন কি সুন্দর নদী আছে এখান দিয়া। এই যে ওই যে ডাইনোসর, ওই যে ডাইনোসর, হাংরিওয়ালা ডাইনোসর হনে, ওই যে কি জানি ব্ল্যাক প্যান্থার না, ব্ল্যাক প্যান্থার, ওই যে ব্ল্যাক প্যান্থার।
না ওই যে হ্যাঁ ব্ল্যাক প্যান।
তারপর ওই যে ওই যে ওই যে ওই যে ডাইনোসরের বাচ্চা। তারপরে যে হেনে বিরাট বড় একটা গুইসা বিটা আগে গেল নাকি তাই সে? হ্যাঁ আচ্ছা, তোমার সবাই কেমন লাগতেছে? এমরা এমরা সবাই কেমন লাগতেছে কও?
কেমন লাগতেছে মিয়া কও মিয়া, তোমরা দিবি আজকে ব্লগটা হচ্ছে আড্ডা, যে মন করে ইতরামি ফাইজলামি, যে যারে যত মন করে ই করা পারো, বুঝছো না? আজকে ব্লগটা হইতেছে এমন, ঠিক আছে? আচ্ছা সবার আজকের ব্লগটার জন্য ওদের আজকের ব্লগটা যেহেতু প্রথম, তাহলে আজকের ব্লগে বেশি কিছু ওদের সাথে করুম না, ওদের সবার পরিচয় জিগাই দিই কে কেমনি অ্যান্সার দেয়। আর দাঁড়াই না, দাঁড়াও তো শেখ, আগে তো শেখ দিতে শুরু করি আমরা। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার নাম ভাই?
আমার নাম মোহাম্মদ তৌশিক
তো শেখ কি কোথা? তো শেখ, তো শেখ আহমেদ।
আহমেদ।
জামাই হাসি দিছে, জামাই হাসি দিছে। আচ্ছা ভাই, আপনার বাড়ি
আমার বাড়ি নয়াকান্দা।
নয়াকান্দা। আপনি এখানে কি করেন?
আর
আপনি এখানে কি করেন?
আমি এইখানে পড়ালেখা করি,
এখানে পড়ালেখা কে পড়েন আপনি?
মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায়। টুপি কো আপনার?
টুপি আনি নাই।
টুপি আনেন নাই?
মোবাইল আনছি টুপি আন নাই, মোবাইল আনছি মোবাইল আনছি টুপি আনছি।
মোবাইলে দেখছেন নি ভাই, মাদ্রাসায় পরে টুপি নাই, মোবাইল আছে, আবার পায়ে মোজা লাগাইছে, হাতে মোজা লাগায় নাই। আচ্ছা সে নাও আর জিগাই তোমার।
পরে দাঁড়া ভিডিও বানাও।
তো শেখ, তার কি তোমার পরিবার কে কে আছে?
সবাই আছে,
সবাই আছে? কে কে সবাই? সবাই কে কে? আম্মু, আব্বু,
সব
আম্মু আব্বু দাদা
বোন, ভাই।
সব।
নানা চাচা সব আছে।
আচ্ছা তাহলে তো শেখের ইন্টারভিউ না শেষ, এখন আমরা সাদ মাহমুদের ইন্টারভিউটা নিই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে প্রথমে সুন্দর একটা সালাম দিছে, তুমি মাদ্রাসায় পড়ো, তুমি সালাম দাও, নই সালাম দাও। আচ্ছা তুমি কোন ক্লাসে ভাইয়া?
ক্লাস 8-এ, এবার 9-এ উঠবো।
নাইনে উঠবো, নাইনে উঠবো, উঠে নাই, 2026-এ আসছে, নাইনে উঠে উঠবো।
এই যে এটা 9-এ উঠে নাই, এই যে এটাও 9-এ উঠে নাই, 9-এ
আমি ভাই নাইনে উঠেছি, কিন্তু হ্যাঁ উঠে নাই, হ্যাঁ উঠবো।
ভর্তি হয় নাই এখনো।
আচ্ছা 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 আচ্ছা, তোমার তো আজকে অনেক বেশি করা লাগতেছে ভাই। আই রে ভাই কি গেরা দিছে। আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কই ভাই?
এই রামের কান্দা।
রামেরকান্দা এখানেই?
হ্যাঁ, এখানে
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার পরিবার কে কে আছে?
আমার পরিবারে আছে আমার মা বাবা আর আমার বোন আর আমি।
আচ্ছা এবার তাহলে সাইব, এটা সাইব এখানে আসো ভাইয়া।
আচ্ছা, তোমার ইন্টারভিউ নেওয়া হবে।
আরে ভাইয়া কোনো এই কারণে দরকার নাই, আমরা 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 ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম,
এই যে ভদ্র ছেলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নাম?
আমার নাম সাইফ।
তোমার নাম সাইফ, মোহাম্মদ সাইফ। হ্যাঁ, হু are you?
ইয়ে
তুমি কে? হু are you, তুমি কে?
ডাস্টবিন থেকে করে নিয়ে
আমি সাইফ,
তুমি সাইফ, তুমি বলো আমি একজন স্টুডেন্ট।
ডাস্টবিন থেকে।
আমি একজন স্টুডেন্ট, আমি ক্লাস 9-এ উঠেছি।
আচ্ছা ক্লাস 9-এ উঠেছো? হ্যাঁ, এবার বই আনছো?
না, বই আনিনি।
আচ্ছা তোমার পরিবারে কে কে আছে ভাইয়া?
আমার পরিবারে সবাই আছে,
সবাই আছে? কে কে? মা বাবা,
ও মাই গড, না
মা বাবা সহ সবাই আছে, সবাই
ভাই বোন?
না না, দাদা দেরি।
আছে।
ভাই বোন আছে?
জি,
তোমার ভাই বোন আছে? এই মেয়ে, তোমার ভাই বোন আছে?
বোন আছে।
বলে ভাই বোন আছে। তোমার বোন আছে? তোমার ভাই আছে? তোমার ভাই আছে?
না, ভাই না,
তাহলে কিভাবে বললা তোমার ভাই বোন বলা আছে? আচ্ছা তাহলে আমার ইন্টারভিউটা নিবা না?
ও নাও,
অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমার ইন্টারভিউটা নাও।
ওকে,
তো এখন আমাদের সাজিদ ইন্টারভিউ হচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি অনেক অনেক বেশি ভালো। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের মধ্যে অনেক বেশি ভালো আছি। এতটুকু এতটুকু। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের অনেক বেশি ভালো আছি। জিজ্ঞেস করুন, কোশ্চেন না করলে কেমন অ্যান্সার দেবো?
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাজিদ হোসেন।
তুমি কি এখন স্টুডেন্ট?
জি, আমি এখন বর্তমানে স্টুডেন্ট।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 9-এ উঠেছি এবার।
কি কোন ক্লাসে পড়ো?
এখন ভর্তি নেই, সামনে ভর্তি হবো, বই আনুক, তা আপনাদের সাথে শেয়ার করবো সবই। আর কি কোনো কোশ্চেন?
ইয়া, তুমি কোথায় থাকো?
আমি দক্ষিণ আমেরিকাতে আমার বাসা, এখানে আমরা স্থানীয়, আমরা এখানেই থাকি।
তোমাদের
তোমার পরিবারে কে কে আছে?
আমার ফুল ফ্যামিলি, আমার খালি একজন বোন নেই, আমার আপন বোন নেই, আমার চাচাতো বোন আছে।
ফ্যামিলিতে কে কে আছে?
আমার তিন ভাই, আমরা তিন ভাই, আমার মা আছে, আমার বাবা আছে, আমার বাবা বিদেশ থাকে। এইটুকুই আমার ফ্যামিলি। আর আমাদের যদি বিগ ফ্যামিলি বলতে পারেন তাহলে আমাদের পুরো একটা পরিবার আছে, আমার দাদা দাদি সবাই আছে। কিন্তু এমনি শুধু ছোট একটা ফ্যামিলি বলতে গেলে আমি, আমার মা বাবা আর আমার তিন ভাই। সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি, আমি যদি আরো বেশি জানি।
নাইস ইন্টারভিউ শেষ। Nice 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 interview শেষ।
তো কেমন লাগলো আমার ইন্টারভিউ আপনাদের সবাইকে? সবাই কার ইন্টারভিউটা আপনাদের কাছে বেস্ট লাগছে এটা আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন। এই তিনটা ক্যারেক্টারের নাকি এই টিম আকবরের, এই হাবু ভাইয়ের, এই যে হাবু ভাই গো, এই যে হাবু ভাইয়ের, নাকি এই যে এটা কে জানি আরেকটার নাম জানি কি বলেছি রে, আচ্ছা জাকিরা, নোয়াখালী জাকির, নাকি কাবিলার, সবাই করবেন, ঠিক আছে?
ব্ল্যাক বানি নাকি নাকি এই যে ডাইনোসরের, নাকি ডাইনোসরের?
এখন বেশি কথা কম না, আজান অলরেডি আমরা নামাজ পড়তে যাই, নামাজ পড়ে আবার আপনাদের সাথে দেখা করতেছি। তো এভরিওয়ান, অলরেডি নামাজ শেষ করলাম। আমরা সবাই এখানে মুসলিম, আমাদের নামাজ পড়া এটা ফরজ, তাই আমাদের নামাজ পড়তে হইব। অলরেডি আমরা নামাজ শেষ করলাম, আপনারা দেখতে পাচ্ছেন মসজিদ থেকে নামাজ শেষ করে বেরিয়েছি। তো এখন আমরা আবার একটু বাইরে হই। এখন বাজে কয়টা? এখন ভাই অনেকটা বাজে গেছে গা, প্রায় 4:30 বাজে, 4:29 বাজে। তো এখন আমরা আর বেশি কথা কমো না। তো বন্ধুরা কোথায় যান যায় এখন?
দুই চোখ যেদিকে যায় সেদিকেই যাও।
আচ্ছা আচ্ছা, আমরা অলরেডি আমরা না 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 আমরা অলরেডি এখানে কাঁচা আছে না, এটা কাঁচা আছিলাম।
হাঁটতে হাঁটতে যতক্ষণ পা ব্যথা না হয় ততক্ষণই।
তো এখন আমরা আমাদের গল্লি মানে আমাদের বাসার এখানে আমি আপনাদের আমাদের মাঠটা দেখাইছি, নতুন মাঠ। তো আমরা এখন সেখানে যাবো। ওখানে বন্ধের সাইডে আপনার অনেক সুন্দর সুন্দর কি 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 গাছ জানি সরিষা ফল হয়েছে। এখানে আবার তো সেখানে একটু ফটো শুটিং করে দিতে হইব। তো আমরা সেখানে যেতেছি। আরে আমি তো ছবি তোলা লাগবো। আচ্ছা আপনার কাছে এটা কি কোনো কথা? ছবি তো ওইও তোলে, ওইও তোলে, এই যে এটাও তোলে আর আমিও তুলি, ছবি তো সবাই তোলে, এটা হাসানের কি লোক। তো এখন বেশি কথা না, তো আমরা বাসায় আমরা ওদিক যাই, ওদিক যাই আমরা আপনাদের সাথে আবার ভিডিওটা কন্টিনিউ করি। কারণ আমরা যদি কথা বলতে বলতে যাই তাহলে, ভিডিও অনেক বড় হয়ে যাবো গা। বাই। তো এভরিওয়ান, অলরেডি আমরা চলে আসলাম মাঠে, দেখতে পারতেছেন লগে আছে চারটা বান্দর, তো পাঁচটা বান্দর।
মামারা এসে এই যে একটা বান্দর
তো সবাই আমাদের সাপোর্ট করবেন নাকি?
হ্যাঁ।
যাতে আমরা গাছ
আমি একটা কথা কই, অলরেডি আমি একটা কথা কই, আমরা কিছুক্ষণ আগে আইতেছি, তো সে আমার কইতাছে কি, এখন চারজনের কাছে যদি দুইটা বাইক থাকতো রে ভাই, কি তো আমি বাইক দেখি তো এক বাইকে দুইজন করে ঘুরতাম, মানে শখটা কি দেখছেন। পরে মারদের আশায় ওই বলে বাইক দিয়ে ঘুরবো, বাইক দিয়ে কারা করে, যারা হিরোইন চড়া করে।
হিরোইন।
আমিও বাইক দিয়ে ঘুরছি, কিন্তু সবাই হিরোইন না, ওই কিছু কিছু মানুষ হিরোইন আছে।
মানে পার্সোনাল বাইক, এটা তোমার তো না, তোমার বন্ধুর এমনি চালাইছি।
হ্যাঁ পার্সোনাল, আমার পার্সোনাল বলত, আমি যে পিছনে বসেছিলাম চালাইছি। এখন ওইটা বড় কথা না। এখন আমরা এই যে মাঠে আয়া পড়ছি অলরেডি, দেখেন কি সুন্দর সরষা ক্ষেত। মনে করেন এই যে জাগো, মনে করেন কি কমু বেশি অন্যরকম কথা এনে কয় যাবে না, কেন অনেক প্যারেন্টসরা আমাদের ভিডিও দেখে, তাই যদি যাই অনেক প্যারেন্টসরা দেখে না, তাদের আম্মু দেখে না, তোমার আম্মু দেখছো না, তো এখানে যদি কোনো কথা আমি ভুল ত্রুটি করে থাকি, কোনো অসভ্যতার মতো কথা বলে থাকি, আমার ক্ষমার চোখে দেখবেন, মাফ করে দিবেন।
হুম।
ওই হাসা কে তোমরা হাসা দাও, তোমরা তুমি হাসা দাও আমারে। ওই ভিডিও চলতেছে না, দেখবি চলতেছে, ঠিক আছে।
হ্যাঁ,
এখন কারো কোনো কথা আছে?
না
কেউ কিছু কইবা না? তুমি না একটা কি শোনা দিবা কও।
এই বান্দরকে ঠিক রেখো,
একটাই বলতে চাই যে ফ্রি ফায়ার গেমস ভালো না, কারণ এটি দ্বারা খুব মানুষ নেশাগ্রস্ত হয়।
কেন? কেন কি সুন্দর সূর্যটা
এটা কিন্তু কাট করে দিও, এটা একটু বেশি হয়ে যেতে পারে।
কে না, ঠিক আছে, কাটতে দিন না
এটা কাজ করে দিয়া তারপর যেটুকু ভিডিও আছে ওটুকু
একটা না করলে
ভাই। জুতার অবস্থা কি, বালু মালু বুইরা, বাবা রে বাবা,
আমারটা দেখো,
শর্টে।
যে জায়গায় আইছি আমরা, রে তো এ দামি মোজারা লাগাইছে।
এটা তো মোজা পরে আইছি, দামি 5-6 হাজার টাকার মোজা।
এ রে ভাই, নাইকি নাইকি,
নিক নিক।
নতুন মাত্র
এই যে আমাদের গোবর
এই দাও দাও, কি পরিমাণে কুয়াশা এখনো। ভিডিও হয়তো আপনাদের কাছে ভালোভাবে উঠতেছে না, চাইগুলো কুয়াশা তো সুন্দর ফোকাসে ভিডিও উঠতেছে না। তো এখানে অনেক মানুষ দেবরা, এখানে আর বেশি ভিডিও কন্টিনিউ করুন না, ওরা আবার একটু শরম পায়। তো আমরা একটু সামনে যাই, ফটো শুটিং করার সময় আপনাদের সাথে দেখা করতেছি। ততক্ষণ ধরে আমাদের সাথে থাকেন,
ফটো শুটিং করে
পরে মাইন্ড
ততক্ষণ ধরে আমাদের সাথে থাকেন। আরেকটা কথা, আমাদের এই যে সাদ এখানে একটু বেশি কথা কয়,
মারলাম
একটা বেশি সেরকম
সাদ একটু বেশি কথা কয়, আপনারা কিছু মাইন্ড করবেন না, ওই এরকমই। আর কথা ওই কথা কইবার চায় না, কিন্তু
ওই হলো পাগল।
ওই যে বাল পাক না।
আর পেটের ভিতরে কথা থাকে না, ওর পেটের থেকে কথা বেরিয়ে যায়। তো আপনারা কিছু মাইন্ড করবেন না, আর ক্ষমার চোখে দেখবেন আপনারা। তা একটু পর আপনাদের সাথে দেখা করতেছি। সো এভরিওয়ান, অলরেডি আমরা চলে আসছি কোথায়? নতুন মাঠে। তো এই যে তো সে বসে রয়েছে সুন্দর মোজা পায়ে দিয়া, আর এই যে প্লেয়ার আছে, আর এই যে একজন জামাইটা আছে, হ্যাঁ তো বইবারই চায় না। আর এই যে একজন খেলোয়াড় আছে, 10 নাম্বার প্লেয়ার ফ্রম মেসির ভক্ত, একজন স্মার্ট ছেলে, ব্লগ কিন্তু চলতেছে, একদম লাইভে যাইব। তো এভরিওয়ান কেমন লাগতেছে আপনাদের সবার? আজকে ব্লগ কেন এন্ড করে দিই নাকি? হ্যাঁ করে দেবো। আরে দাঁড়াও,
নাকি তোমাদের বাড়ি ছাদে যায়?
না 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 না। তো এভরিওয়ান, আজকের ভিডিওটা এতটুকু রইল। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। এতটুকু আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর কার কার ক্যারেক্টারটা আপনাদের কাছে কেমন লাগছে সবাই নিশ্চয়ই কমেন্ট বক্সে বলবেন, কার ইন্টারভিউটা বেশি ভালো লাগছে। আজকের ভিডিওটা এতটুকু থাকুক, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। টাটা, বাই বাই, সি you, আল্লাহ হাফেজ।